ড্রাইভার, গাড়িটা থামাও। দাদা, আমার ড্রাইভার বুঝে উঠতে পারেনি আর দেখতেও পাইনি, সরি, ক্ষমা করে দেবেন।
না না, ড্রাইভারের কোনো ভুল হয়নি, ভুলটা আমার। রাস্তা তৈরি হয়েছে তো গাড়ি চলাচলের জন্য, আমারও উচিত হয়নি রাস্তার জল কাদার পাশে বসে থাকা।
আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো, আর এই জন্যই তো আমি গ্রামকে এত ভালোবাসি।
মা, বাপি ওই ছোট লোকটার সাথে কি এমন কথা বলছে বলো তো?
রূপা, তুই এমন ভাবে কথা বলছিস কেন? আর উনি তো তোর বাবার বয়সী। তাছাড়া কোনো বয়স্ক লোকেদের সম্বন্ধে এমন মন্তব্য করা উচিত না মা।
আপনি এক কাজ করুন, আপনার গেঞ্জিটা তো নোংরা হয়ে গেছে, এই দুশো টাকা রাখুন, একটা গেঞ্জি কিনে নেবেন।
না না, এই গেঞ্জি জল দিয়ে ধুলে আগের মতো হয়ে যাবে, টাকার দরকার নেই, আপনি যান।
না না, রাখুন না।
না না, দরকার নেই বাবা।
দেখেছো সঙ্গীতা, গ্রামের মানুষ কত সহজ সরল হয়।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, আমি সব শুনেছি।
চুপ করো তো মা, গ্রামে কি আছে এমন যে তোমার ভালো লাগে? না আছে কোনো ভালো পার্ক, না আছে কোনো ভালো রেস্টুরেন্ট, কোনো ঘোরার মতন ভালো জায়গাই নেই।
রূপা, কে বললো তোকে যে গ্রামে পার্ক নেই? পুরো গ্রামটাই তো পার্কের মতো, গাছপালা, নদী নালা, সোনার ফসল ভর্তি মাঠ, সকাল সন্ধ্যায় কিচিরমিচির পাখির ডাক, কি নেই বলতো? আর রেস্টুরেন্টের কথা বলছিস, গ্রামের টাটকা সবজি, নদীর মাছ একবার যদি খাস তাহলে তোর ওই রেস্টুরেন্টের খাবার আর ভালো লাগবে না।
শোন মা, তোর বাপি কিন্তু একদম সত্যি কথা বলেছে।
ড্রাইভার, গাড়ি ছাড়ো।
কই গো আকাশের মা, আরে কোথায় গেলে, একটু তাড়াতাড়ি আসো।
এই তো আমি এখানে।
এই নাও, বাজার থেকে দেশি মুরগির ডিম এনেছি, এত সুন্দর করে রান্না করবে আমার বন্ধু খেয়ে যেন পাগল হয়ে যায়। এই নাও ধরো। যা মা তুই ঘরে যা, হাত মুখ ধুয়ে পড়তে বসগা, যা যা যা।
তোমার বন্ধু শহরের মানুষ, উনি কত বড় লোক। আমাদের এই গ্রামে রান্না বান্না কি উনি খেতে পারবেন?
অবশ্যই খেতে পারবে। আমার বন্ধুকে আমি যতদূর জানি, ও যদি একবার তোমার হাতে রান্না খায় কোনোদিন ভুলতে পারবে না।
তুমি না একটু বেশি বেশিই বলো।
ড্রাইভার দাঁড়াও, পলাশপুর এসে গেছে।
ওই দেখো আকাশের মা, গাড়ির আওয়াজ শুনতে পেলাম, আমার বন্ধু এসে গেছে।
একটু আসতে যাও, বন্ধু এসেছে বলে পাগল হয়ে গেছে।
এ মা, ছি ছি ছি, বাপি
কি হয়েছে রে?
দেখো না বাপি।
ও গোবরে পা পড়েছে।
বাপি তুমি হাসছো, এই কারণে আমি বলেছিলাম আসবো না।
ও কিছু না মা, বাড়িতে গিয়ে পাটা ধুয়ে নিবি, তাহলেই তো হয়ে গেল। ড্রাইভার তুমি যাও, আমরা যখন বাড়ি যাব তার আগে তোমাকে ডেকে নেব।
আরে বন্ধু,
বল কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস তাই বল।
আমি ভালো আছি, আর তোকে দেখে আরো ভালো লাগছে আমার।
কতদিন পর তোকে দেখলাম বল তো?
তা তো প্রায় কুড়ি বছর হবে।
ওকে?
ও আমার মেয়ে রূপা।
ও তাই, কত বড় হয়ে গেছে, দেখতেও তো খুব সুন্দর হয়েছে তোর মেয়ে।
হ্যাঁ রে, তোর ছেলে আকাশ কেমন দেখতে হয়েছে রে?
আয় বাড়ির ভিতরে এলেই দেখতে পাবি।
বাবা, দুই বন্ধুই কি শুধু কথা বলে যাবে, আমার সঙ্গে কি কথা বলবে না?
ও আমি তো ভুলেই গেছি। কেমন আছেন বৌদি?
ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে আসেন তারপরে কথা বলা যাবে। রূপা মা এসো, বাড়ির ভেতরে এসো।
ও আকাশের মা, বাইরে আসো।
নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার বৌদি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ। দিদি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো দিদি?
হ্যাঁ আমি ভালো আছি।
রূপা, আঙ্কেল আন্টিকে প্রণাম কর।
থাক মা,
থাক থাক মা, থাক থাক। শোনো আকাশের মা, অনেক দূর থেকে এসছে, হাত মুখ ধোয়ার জল দাও।
জল আমি বালতিতে ভরে রেখেছি। আসেন দাদা, আসেন দিদি। রূপা মা তুমিও এসো।
আন্টি, আপনাদের ট্যাপ নেই?
ট্যাপ? সেটা কি জিনিস মা?
ও, আপনি ট্যাপও চেনেন না আন্টি?
রূপা চুপ কর, এটা শহর না, এটা গ্রাম।
না মা, আমি ট্যাপ চিনি না। দিদি আপনি হাত মুখ ধুয়ে নিন। এসো মা, তুমি এসো।
থাক থাক মা, থাক। আয় বন্ধু বস। বৌদি আসেন, বসেন। মা এসো। তুমি দাঁড়িয়ে আছো কেন আকাশের মা? তাড়াতাড়ি যাও, খাবারের ব্যবস্থা করো, কত দূর থেকে এসছে।
হ্যাঁ আমি খাবার ব্যবস্থা করছি এক্ষুনি। আয় ময়ূরী।
বাবা।
ও আকাশ, এসে গেছিস বাবা? তোকে বলেছিলাম না শহর থেকে তোর কাকা কাকিমারা আসবে, তারাই এসেছে।
ও আচ্ছা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, থাক থাক।
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাবা,
ও রূপা তোর কাকুর মেয়ে, ও তোর ছোটই হবে।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি।
খুব সুন্দর হয়েছে বৌদি, অনেকদিন পরে গ্রামে রান্না খেলাম। কি বলো?
আকাশের মা, আমার বন্ধুরা দুটো ভাত দাও।
আচ্ছা দিচ্ছি।
থাক থাক, আমি খেতে পারবো না।
এই দুটো একবার ভাত নেয় না তো।
না না, আর দিতে হবে না, আমি পারবো না বৌদি।
আরে আকাশের মা, তুমি দাও তো।
রূপার মা, গ্রামে এসে তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
আর আকাশকে তোমার কেমন লেগেছে?
আকাশকে ওকেও খুব ভালো লেগেছে, খুব ভালো একটা ছেলে।
গ্রামের কালচার দেখেছো? বন্ধুর ছোট মেয়েটা কেমন এসে আমাদের পায়ে হাত দিয়ে প্রণাম করলো।
তুমি ঠিকই বলেছ, গ্রামে না আসলে তো আমি জানতেই পারতাম না যে গ্রামের মানুষ এত ভালো হয়। আর তুমি আকাশের কথা বললে কেন?
আকাশের কথা কেন বললাম? আমাদের রূপার পাশে আকাশকে কেমন মানাবে?
ভালো লাগবে, কিন্তু রূপা কি শুনবে? ও তো হ্যারিকে ভালোবাসে।
কি?